বাসর রাতে বউকে তুই করে ডেকেছিলাম, বলেছিলাম তুই আমাকে আপনি করে ডাকবি আর আমার কাছে ঘেঁষারও চেষ্টা করবি না, কারণ বউ ছিল পুরাই কয়লার ড্রাম। বাসর ঘরে ঢুকতেই চোখ পড়ল কালো কুচকুচে কেউ একজন বসে আছে লাল ঘুমটা দিয়ে, ঠোঁটে লাল লিপস্টিক, কপালেও একটা টিপ আছে। কি বিশ্রী সাজ, লাল কালোয় মিশ্রিত কি অগোছালো একটা সাজ, দেখতেই বিশ্রী লাগছে। বাতি বন্ধ করতেই বুঝলাম একজন অন্ধকারকে নিয়ে শুয়ে আছি। আমার বাবা যৌতুক বিরোধী, তাই বাবা চিন্তা করেছিল বিনা যৌতুকে আমাদের আত্মীয়র মধ্যেই কাউকে বিয়ে করায় নিয়ে আসবে। ঠিক তাই হলো। হাজার অনিচ্ছার সত্ত্বেও বাবার প্রিয় বন্ধুর কালো মেয়েকে বিয়ে করতে হলো আমাকে। কি দুর্বিষহ জীবন শুরু হলো আমার। কলেজের সেরা সেলফি বয়ের বউ আজ এতই কালো যে একটা সেলফিও তুলতে পারি না বউয়ের সাথে। বন্ধুরা অনেক অনুরোধ করতো বউকে নিয়ে বেড়াতে যেতে, কিন্তু আমি নিতাম না। আমার তো একটা লজ্জা আছে, তাই না? রাতে বাড়িতেও ফিরতাম দেরি করে, তবুও সে জেগে থাকতো, আমাকে খাবার বেড়ে দিত, কিন্তু আমি তার সাথে কথা বলতাম না। আর কিভাবে বা কথা বলতাম, বাহিরে এত সুন্দরী সুন্দরী মেয়ে দেখে বাড়িতে এসে এরকম আলকাতরা দেখতে কি ভালো লাগে? ওর কি লাগবে কখনোই জিজ্ঞাসা করিনি। তাকে কাপড় দেওয়া হয়, বাড়িতে খাবার খায়, এই তো অনেক, আর কি চাই তার। সেদিন একটা বন্ধু তার গার্লফ্রেন্ডের জন্য গিফট কিনেছিল আর সেটা আমাকেই পৌঁছে দিতে বলেছে। আমি সেটা নিয়ে বাড়িতে আসলাম অনেক রাত্রে। এসে দেখি সে সোফায় ঘুমিয়ে গিয়েছে। মনে মনে ভাবলাম সে আবার খেয়েছে তো, কারণ আমি না ফেরা পর্যন্ত তো সে আবার খায় না। আমিও কিছু না বলে খেয়ে শুয়ে পড়লাম, কিন্তু মনের মধ্যে খুব খসখস করছিল, তাই তাকে ডেকে বললাম যে খেয়ে তারপরে শুবি। পরের দিন সকালে ঘুম থেকে উঠে দেখি গিফট বক্সটা সে খুলে পুরা সাজা শুরু করে দিয়েছে। মনে মনে হয়তো অনেক খুশি হয়েছিল, ভাবছিল ওর জন্যই হয়তো নিয়ে এসেছে। কিছু আর বললাম না, কালো বলে কি আর সাজতে নেই। ওকে দেখে মনে মনে অনেক হাসলাম। কিছু মাস পরে শুনলাম সে মা হতে চলেছে। একদিন বাবা মা গ্রামের বাড়িতে বেড়াতে গেল। সেদিন রাত্রে আমি খুব তাড়াতাড়ি বাড়ি ফিরেছিলাম, কারণ গ্রামের মেয়ে বলা তো যায় না, বাসায় একা আছে, হয়তো ভূতের ভয় পেতে পারে। বাসায় ফিরে দেখলাম সে আজকে রান্না করেনি। কারণ জিজ্ঞাসা করলে বলল, আমি ভেবেছিলাম আপনি হয়তো বন্ধুদের সাথে খেয়ে আসবেন, তাই আর রান্না করিনি। দুপুরের একটু ভাত ছিল, সেটাতেই আমার হয়ে যাবে। ফ্রিজ খুলে দেখলাম খুব অল্প পরিমাণে খাবার আছে, তাই তাকে বললাম এক্ষুনি রেডি হও, আমরা আজকে বাহিরে খাবো। দুজনে মিলে এই প্রথমবার খেতে গিয়েছিলাম। ভিড়ের মধ্যে ওকে বললাম আজকে আমার হাত ধরে থাক, নাহলে কিন্তু হারিয়ে যাবি। আমি ওর আঙ্গুল ধরেছিলাম এই প্রথম, যাতে ওই হারিয়ে না যায়। ভালোই লাগছিল। ওকে আরো শিখিয়ে দিয়েছিলাম হোটেলে আমাকে আপনি করে ডাকবি না, তুমি করে ডাকবি। কিন্তু খাওয়ার সময়ও একটা কথাও বলেনি। উল্টো আমি তাকে বলেছিলাম তোমার কি আর কিছু লাগবে। একদিন দেখি স্নো কেটে স্নো বের করছে। তাকে বললাম যে তোমার স্নো ফুরিয়ে গিয়েছে, আমাকে বলতে পারলা না। সেদিন আমার সাথে ওই মার্কেটে গিয়েছিল, অনেক কেনাকাটা করে দিয়েছিলাম ওকে। আজকে জীবনের প্রথম আল্লাহর কাছে ওর জন্য হাত উঠিয়েছি, কারণ আজকে ওই মা হতে চলেছে, ওর খুব কষ্ট হচ্ছে। জানি না আজকে কেন জানি অনেক কান্না পাচ্ছে। হাসপাতালে বারবার ওর কাছে ছুটে যাচ্ছিলাম। ও আমার হাত ধরে বলছিল আমার অনেক ভয় লাগছে। আমি তাকে সান্ত্বনা দিচ্ছিলাম, ভয় পেও না, আমি তো আছি পাশে। সেদিনও কাউকেই খোঁজেনি, শুধু আমাকেই খুঁজছিল, আর আমিও পর্দার ফাঁক দিয়ে বারবার ওকেই দেখছিলাম। সিজারে নেওয়া হয়েছিল ওকে, সন্তান পেলাম কিন্তু ওকে পেলাম না। ওর দেহটা ধরে অনেক কান্না করেছিলাম, মনে হচ্ছিল কলিজাটা ছিঁড়ে যাচ্ছে। আজও ওর কবরের পাশে গিয়ে কান্না করি আর বলি, তুমি একটা বারের জন্য ফিরে আসো, একটা রাত তোমার সাথে গল্প করা বাকি আছে, একটা দিন তোমার সাথে সেলফি তোলাও বাকি আছে। আজ বুঝতে পারছি সত্যি মানুষ হারিয়ে ফেলার পর মূল্য বোঝে। কালো হলেও তো সে মানুষ ভাই। সুন্দর মানুষের সাথে থাকলেই যে তুমি ভালো থাকবে এমনটা না, আসলে ভালো থাকার জন্য ভালো একটা মনের দরকার।
দিন শেষে যদি তুমি ভালো থাকো আর তোমার সাথে যদি সুন্দর মনের একজন থাকে, তাহলে তোমার আর কোনো অভিযোগ থাকবে না। সত্যি আল্লাহর সৃষ্টি সবাই সমান, তাই কাউকে এভাবে অবহেলা করা ঠিক না।
না।
গল্পটা একটা পেজ থেকে নিয়েছি। গল্পটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করেন। আল্লাহ হাফেজ।